নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী। 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসের চাপড়া ষষ্ঠী কবে অনুষ্ঠিত হবে, চাপড়া ষষ্ঠীর ষষ্ঠী তিথি কখন শুরু এবং কখন শেষ, চাপড়া ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, চাপড়া ষষ্ঠী পুজোর নিয়মাবলী কী কী, চাপড়া ষষ্ঠী পুজোয় কী কী উপকরণ লাগে এবং চাপড়া ষষ্ঠী পুজোয় কী কী খাওয়া যায়, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পালিত হয় চাপড়া বা মন্থন ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই পুজো করে থাকেন। ষষ্ঠী দেবীর পুজো সাধারণত বটগাছতলায়, বাড়ির উঠোনে, নদী বা পুকুরের ধারে করা হয়ে থাকে। অনেক জায়গায় আবার বটগাছের তলায় বা অশ্বত্থ গাছের তলায় ষষ্ঠীতলা বলে নির্দিষ্ট স্থানে বিভিন্ন ষষ্ঠী দেবীর পুজো করা হয়ে থাকে। এবার জেনে নেব চাপড়া ষষ্ঠীর উপকরণ হিসেবে কি কি লাগবে। চাপড়া ষষ্ঠীর উপকরণ হিসেবে লাগবে ফুল, ফল, দূর্বা, বেলপাতা, কাঁঠালি কলা, মিষ্টি, চাল কুমড়ো বা ঝিঙে, আতপ চাল, পিটুলি, খোল বা এঁটে এবং দক্ষিণা। চাপড়া ষষ্ঠীর নিয়মাবলী। ভাদ্র মাসের ষষ্ঠীর দিন পিটুলির পুতুল এবং চাপড়া তৈরি করে পুকুরে ভাসিয়ে দিতে হয়। কোথাও কোথাও আবার কলা গাছের খোল কেটে ছোট ছোট টুকরো করে নৌকার মতো তৈরি করা হয়। তাতে আতপ চাল বাটা দিয়ে 6টি চাপড়া এবং পিটুলি বসানো হয়। এতে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। নারকেল পাতার খিলি গেঁথে তার মাথায় চাল কুমড়ো অথবা ঝিঙের ফুল দিয়ে সাজানো হয় এবং চাল কুমড়ো অথবা ঝিঙেকে চাক চাক করে কেটে পিটুলির ওপর বসিয়ে দেওয়া হয়। পুজো শেষ হয়ে গেলে নৌকাটি জলে ভাসিয়ে দেয় ব্রতিনীরা। মূলত সন্তানবতী মায়েরা এই লৌকিক উৎসবে যোগদান করেন। তারা আঁচলে কলা বেঁধে ছেলে মেয়েকে কোলে নিয়ে চাপড়া ষষ্ঠীর ব্রতকথা শোনেন। এই পুজো আপনি বাড়িতেও করতে পারেন, আবার মন্দিরে গিয়েও করা যায়। বাড়িতে করলে পুরোহিত দ্বারা চাপড়া ষষ্ঠীর পুজো করতে হয়। চাপড়া ষষ্ঠীর দিনে কি কি খাবেন? এই দিন ভাত বা অন্ন খাওয়া যায় না। একবেলা ফলাহার করে অন্যবেলা লুচি, পরোটা, নিরামিষ তরকারি ও মিষ্টি খাওয়া যায়। অনেকে আবার মটর ডালের চাপড়া বানিয়ে তাওয়ায় সেঁকে খান।
তালের রস দিয়ে চাপড়া পিঠে বানিয়ে মা ষষ্ঠীকে উৎসর্গ করেন কেউ কেউ। পুজোর শেষে তা বাচ্চাদের মধ্যে বিতরণ করা হয়। এবার জেনে নেব 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসের চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী কবে অনুষ্ঠিত হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসের চাপড়া ষষ্ঠী অনুষ্ঠিত হতে চলেছে 9 সেপ্টেম্বর 2024, বাংলার 23শে ভাদ্র 1431 সোমবার। ষষ্ঠী তিথি শুরু হবে 8ই সেপ্টেম্বর 2024, বাংলায় 22শে ভাদ্র 1431 রবিবার দুপুর 3টে 55 মিনিটের পর থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 9ই সেপ্টেম্বর 2024, বাংলা 23শে ভাদ্র 1431 সোমবার বিকেল 5টা বেজে 14 মিনিটে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।